সো এইটা হলো হাওড়া স্টেশন, কারোর মনে কোনো ডাউট নেই। আমি যেখানে সোজাসুজি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ হাওড়া পার্সেল লেখা রয়েছে। এখানে রয়েছে হাওড়া জেটি, ঠিক তার সোজাসুজি ভালো করে দেখলে দেখতে পাবে একদম সোজা লেখা রয়েছে হাওড়া মেট্রো। হাওড়া মেট্রো বড় বড় করে দেখা যাচ্ছে। ডান দিকে পুরোনো কমপ্লেক্স, বাঁ দিকে নতুন কমপ্লেক্স, মাঝখানে একদম সোজা চলে যাবে হাওড়া মেট্রো। চলো যাওয়া যাক হাওড়া মেট্রোয়। আমাদের হাওড়া ব্রিজ ডান দিকে, আর যদি বুঝতে না পারো এখানে রয়েছে এই ইঞ্জিনটা, আর ওখানে রয়েছে হাওড়া জিআরপি, এখান দিয়ে সোজা। সো এইখানে হচ্ছে ফুড প্লাজা, বড় বড় করে ফুড ট্রাক, এখানে সমস্ত ট্রেনগুলো আসে। সোজাসুজি তুমি যদি দেখো তাহলে হচ্ছে বারো নম্বর প্ল্যাটফর্মটা দেখতে পাবে, এবং এখানেই লেখা রয়েছে Howrah metro green line, indicator দেওয়াই রয়েছে। ওইখানে যেটা মার্ক করা রয়েছে ওখান থেকে চলে যেতে হবে বাঁদিকে। এদিকে সুলভ শৌচালয়, সুলভ শৌচালয় দু টাকা করে হয়ে গেছে। এদিকে জেন্টস টয়লেট, প্রচুর ভিড়, টয়লেটের মাঝখান দিয়ে যেতে হবে। এটা লেডিস টয়লেট, এদিকে জেন্টস টয়লেট দেখতে পাচ্ছ, ফ্রি কিছু নেই, দু টাকা। এখানে আমরা বেরোচ্ছি, সতেরো থেকে তেইশ লেখা রয়েছে। এই যে বাইরে চলে এলাম। এটা হচ্ছে যদি তুমি প্ল্যাটফর্মের ভিতর দিয়ে আসতে চাও তাহলে এখান দিয়ে আসবে, ডান দিকে হচ্ছে হাওড়া মেট্রো। আর এবার হচ্ছে যেটা তোমাদের দেখাচ্ছিলাম, ওদিক থেকে যদি আসো একদম সোজা আসবে, এখান দিয়ে সোজা চলে যেতে হবে হাওড়া মেট্রো। চলো আমরা এখন হাওড়া মেট্রোয় যাব। এখানে ডান দিকে দেখো এখনো কাজ হচ্ছে, কাজ শেষ হয়নি, হওয়ার পর জানা যাবে এখানে আদৌ হচ্ছেটা কি। আর এখানে আগে ওপরে একটা ব্রিজ মতো ছিল যেখান দিয়ে আমরা যাতায়াত করতাম, ওল্ড প্ল্যাটফর্ম আর নিউ প্ল্যাটফর্ম সেটা ভেঙে দেওয়া হয়েছে এই মেট্রোর কাজের জন্য। এখান থেকে বাঁদিকে চলে এলাম, ডান দিকে গেটগুলো দেখতে পাবে, একটা গেট, দুটো গেট, তিনটে গেট। এখানে লেখাই রয়েছে হাওড়া মেট্রো গ্রিন লাইন। সোজা চলে গেল হচ্ছে নিউ কমপ্লেক্স, সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে হাওড়া মেট্রো। এখানে তিনটে গেট রয়েছে, এটা ফার্স্ট গেট, ওটা সেকেন্ড গেট, আর ওপাশে রয়েছে থার্ড গেট। তো আমরা ফার্স্ট গেট দিয়ে ঢুকছি। এখানে ডিসপ্লে বোর্ডে সব দেখতে পাবে। বাঁদিকে রয়েছে এসকেলেটর, যেটা এখন বন্ধ আছে কোনো কারণে, টেকনিক্যাল ফল্ট। প্রথম গেটটা দিয়ে ঢুকেই তোমরা এখানে পাবে টিকিট কাউন্টার। আর এখানে রয়েছে ফেয়ার চার্জ, সব থেকে কম ভাড়া পাঁচ টাকা, সব থেকে বেশি ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। রুবি, এই হচ্ছে টিকিট কাউন্টার।
মেট্রো রেলের টিকিট কাউন্টারের পাশেই এখানে আর একটা টিকিট কাউন্টার খোলা হয়েছে, সেটা রেলওয়েজের জন্য। ধরো তুমি মেট্রো করে এসেছো, তোমার কাছে হাওড়া স্টেশনের টিকিট নেই, প্ল্যাটফর্ম টিকিট তুমি কাটবে, কাউকে তুমি এখানে ছাড়তে এসেছো, এখানে কিন্তু রিজার্ভেশন নেই, আনরিজার্ভ টিকিটটা তুমি এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি টয়লেটের পাশ দিয়ে যেতে না চাও তাহলে ফুড প্লাজা থেকে সোজা বারো নম্বর প্ল্যাটফর্মের ওখানে তো সোজা আমরা একটু এগিয়ে আসবো। এগিয়ে এসে উপরে দেখো ফ্যানটা, হাওড়া স্টেশনে কিন্তু ফ্যানগুলো লাগানো হয়েছে নতুন। আচ্ছা, বাঁদিকে এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু আমাদের পুরোনো এসকেলেটরটা ছিল, যেখান থেকে আমরা নতুন আর পুরোনো প্ল্যাটফর্মে কানেক্ট করতে পারতাম। তার পাশ দিয়েই বাঁদিকে গেলেই তোমরা এখানে মেট্রোর যে লাস্ট তিন নম্বর গেট, আগেই তোমাকে বললাম যে তিনটে গেট রয়েছে, এটা হচ্ছে সেই তিন নম্বর গেটটা দেখতে পাবে, সেটা হচ্ছে গেট নাম্বার সি। কিন্তু এখান দিয়ে তুমি এন্টার করতে পারবে না, এখন এটাতে শুধুমাত্র এক্সিট রয়েছে। তো এরপরে আমরা ঠিক মাঝখানের গেট, সেটা হচ্ছে দেখো গেট নাম্বার এ।
মানে মাঝখানের গেটটাকে গেট নাম্বার এ বলা হচ্ছে, আর একদম বাঁদিকের যে গেটটা ঢোকার সময় সেটা হচ্ছে গেট নাম্বার বি। তোমাদেরকে প্রথম গেটটা দিয়ে ঢুকে দেখালাম, তো এবার হচ্ছে এই মাঝখানের গেটটা দিয়ে আমরা ঢুকবো, ঢুকে দেখাবো এখানে কি দেখতে পাবো।
এটা হচ্ছে সেকেন্ড গেটটা, এটা মোটামুটি খালি আছে, যত ভিড় ওইখানটাতেই, আর টিকিট কাউন্টারটা ওইখানে। এখানে কিছু রুলস এন্ড রেগুলেশন দেওয়া আছে, একটু প্লিজ সবাই পড়ে নাও। ভিজে চামড়া, মৃত মুরগি, মাংসগুলো নেওয়া যাবে না, আতশবাজি, অস্ত্রশস্ত্র, গোলা বারুদ এগুলো নেওয়া যাবে না, মৃতদেহ নেওয়া যাবে না। এইসব স্মার্ট কার্ড জিন্দাবাদ। টিকিট কাটার পর একবার নামলাম এসকেলেটর দিয়ে, আবার আর একটা নামতে হবে। তো এইবার ফাইনালি আমরা প্ল্যাটফর্মে পৌঁছালাম। ট্রেন ওদিকেও আসবে, এদিকেও আসবে, একবার এদিকে আসবে, একবার এদিকে আসবে। তোমরা বুঝে শুনে অ্যানাউন্সমেন্ট এখানে করে দিচ্ছে কোন ট্রেন কোন দিকে যাবে, সেটা কোন প্ল্যাটফর্মে আসছে। এরপর আমরা যাবো ব্লু লাইন, তাই জন্য আমরা যাবো Esplanade। আমরা ব্লু লাইন যাবো, ব্লু লাইনে আবার চেঞ্জ করবো। এই যে আমাদের ট্রেন এসে গেছে, দেখতে পাচ্ছ। এরপরের স্টেশনটা হলো Esplanade, সেখানে আমরা নামবো, নেমে আমরা চলে যাবো ব্লু লাইন, গ্রিন লাইন থেকে ব্লু লাইন। মহাকরণের পরে Esplanade, এটা হচ্ছে দুদিকে গেট খুলবে। এই ঢুকে গেল Esplanade স্টেশন। এই যাও, ওঠো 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 ওঠো, আগে উঠে পড়ো, উঠে পড়ো। আমরা যাব টুয়ার্ডস ব্লু লাইন, তো চলো আমরা যাব সোজা। এখানে বাদিকে রয়েছে টয়লেট, ছেলে মেয়ে, ড্রিঙ্কিং ওয়াটার। Esplanade মেট্রোর ডিজাইনগুলো দেখো, বিশাল উঁচু। করে উঠে এলাম to Kolkata metro blue line. আমরা এবার এদিকটায় যাচ্ছি, এটা এখানে ব্লু লাইনের দিকে তো দেখাচ্ছে, এখানে লেখা রয়েছে আমরা ব্লু লাইনে যেতে পারবো। এবার আমরা যাব এইদিকে, গেলেই আমরা দেখতে পারবো নিউ মার্কেটের চার নম্বর গেট, এই যে এখানে। তো চলো আমরা এবার ব্লু লাইন মেট্রো ধরবো উইদাউট পাঞ্চিং, ওইখানটা দিয়ে। যারা সোজাসুজি বেরোবে ওইখানে পাঞ্চিং গেট। এই যে চলে এলাম ব্লু লাইন মেট্রো, আমাদের এতদিনের যে মেট্রো সেইটা।
সেই পুরনো মেট্রো আমাদের চির পরিচিত, চিরচেনা। এবার এখান থেকে তোমরা তোমাদের সুবিধা মতো বাঁদিকে গেলে চাঁদনি চক মানে টুয়ার্ডস দক্ষিণেশ্বরের ট্রেন পাবে, আর ডান দিকটায় গেলে পার্ক স্ট্রিট মানে টুয়ার্ডস কবি সুভাষের ট্রেন পাবে।
এরপর আমরা এই ব্লু লাইন ধরে একদম শেষ স্টেশন দক্ষিণেশ্বর পর্যন্ত travel করব। অর্থাৎ যে যে স্টেশনগুলো আমরা পাবো, প্রথমেই পাবো আমরা Chandni Chowk, Central, M G Road, Girish Park, Shobhabazar, Sutanuti, Shyambazar, Belgachia, Dumdum, Noapara, Baranagar এবং দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের ঠিক আগের স্টেশন হচ্ছে বরানগর, যেখান থেকে ভবিষ্যতের পিঙ্ক লাইন স্টার্ট হবে। আর বরানগরের আগের স্টেশন হচ্ছে নোয়াপাড়া, যেখান থেকে ইয়েলো লাইন শুরু হবে, যেটা যাচ্ছে এয়ারপোর্ট হয়ে। দক্ষিণেশ্বরে নেমে আমাদেরকে নিচে নামতে হবে। নিচে নামলেই আমরা এক্সিট গেট পেয়ে যাব। এখানে আমাদেরকে টিকিটটা পাঞ্চ করে বাইরে বেরিয়ে আসতে হবে। বাইরে বেরোনোর পর আমাদেরকে আবার নিচে নামতে হবে। নিচে নামলে আমরা একদম স্টেশনের বাইরে চলে আসব। ডান দিকে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট। আমরা এগিয়ে যাব, কিছুটা এগিয়ে গেলে আবার ডান দিকে আমরা দেখতে পাবো রেলওয়েজের টিকিট কাউন্টার।
Railway station.
রেলওয়েজের ticket counter থেকে সামনে আর একটুখানি এগিয়ে গেলেই আমরা স্কাই ওয়াকে ওঠার জন্য র্যাম্প পেয়ে যাব। এই র্যাম্প দিয়ে কিছুক্ষণ ওঠার পরেই বাঁদিকে গেলে আমরা দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন পাবো, আর ডান দিকে গেলে আমরা স্কাই ওয়াকের মাধ্যমে দক্ষিণেশ্বর কালী মন্দিরে যেতে পারবো। আর কালী মন্দির থেকে আরেকটু এগিয়ে গিয়ে ফেরিঘাটেও যেতে পারবো। তো ডান দিকে এই হচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দির। এখানে ঢুকেই তোমরা দেখতে পাবে পার্কিং লট রয়েছে গাড়ির এবং বাইকের, তার সাথে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট। সামনে আরেকটু এগিয়ে গিয়ে একটা বড় এরিয়া পড়বে, সেখান থেকে আরেকটু এগিয়ে বাঁ দিকে গেলেই দক্ষিণেশ্বরের মন্দিরে ঢোকার প্রবেশদ্বার রয়েছে। আর ডান দিকে এখানে দেখো আলাদা করে এখানে একটা ফুড কাউন্টার, আর ওপরে দেখো অতিথিদের থাকার জন্য অতিথিশালা বানানো হচ্ছে। আর নিচে যে ফুড কাউন্টারগুলো দেখছো এখানে সব নাম্বারিং করা রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা দোকান, এবং এখানে ভেজ ফুড পাওয়া যায় পেঁয়াজ এবং রসুন ছাড়া। দক্ষিণেশ্বর মন্দিরকে ডান দিকে রেখে আরেকটু এগিয়ে গেলে আমরা ফেরিঘাট পেয়ে যাব বেলুড় মঠে যাওয়ার জন্য। এখানে হাওড়া যাওয়ার জন্য লঞ্চ পাওয়া যায়, কিন্তু সেটা মাত্র দুটো কি তিনটে, তাও অফিস টাইমে। তো এই ছিল দক্ষিণেশ্বর পর্যন্ত তোমরা কিভাবে আসবে মেট্রোর মাধ্যমে তার ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই কমেন্টে।
কলকাতা মেট্রো ব্লগ তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো নতুন ভিডিও, সাথে থেকো।